কালীগঞ্জে কোটা সংস্কারের দাবিতে মানববন্ধন চলমান কোটা সংস্কার ও মেধাভিত্তিক নিয়োগ সরকারি পরিপত্র বহাল রাখার দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে ঘোষণা করে মানববন্ধন করতে গেলে স্থানীয় ছাত্রলীগের বাধায় মানববন্ধন পণ্ড হয়ে যায় এতে লালমনিহাট জেলার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন সোমবার পনেরোই জুলাই সকাল এগারোটার দিকে লালমনিহাটের কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নে হাপিজ চত্বরে বিক্ষোভ ও সমাবেশের আয়োজন করেন সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ছাত্রলীগের প্রতিবাদের মুখে আন্দোলন করতে পারেননি শিক্ষার্থীরা এ সময় সাধারণ শেষজাতুল শীষ অভিযোগ করে বলেন সারাদেশের বর্তমান যে প্রেক্ষাপট সেখানে সাধারণ শিক্ষার্থীদের শতকুর্থ অংশগ্রহণে কুটা সংস্কার আন্দোলনে সারা দেশব্যাপী কিন্তু বিক্ষোভ হচ্ছে সমাবেশ হচ্ছে এবং বিভিন্ন কর্মক্ষেত্রে আপনারা দেখেছেন দীর্ঘদিন থেকে তো সেই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু আজকে লালমনিহাট জেলার আমাদের যে কালীগঞ্জ উপজেলার টাকিনা ইউনিয়ন সেখানে কিন্তু আমরা একটা ছাত্র সমাবেশের ডাক দিয়েছিলাম সেই ছাত্র সমাবেশে আমাদের যে নেতাকর্মীরা ছিল তারা কিন্তু সকাল থেকেই ভিড় জমিয়েছিল এবং আমাদের প্রোগ্রামটা হওয়ার ছিল সাড়ে এগারোটায় কিন্তু ছাত্রলীগের বাধার নিবস্তির কারণে আমাদের এই প্রোগ্রামটি হয়নি এটা তীব্র নির্দয় এবং প্রতিবাদ আমরা জানাচ্ছি এবং যে বিভিন্ন জায়গায় হামলা হয়েছে আমরা সেটি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে ছাত্র আন্দোলনের একজন কেউ হয়রানি করা যাবে না যদি হয়রানি করা হয় মামলা দেওয়া হয় তার জবাব আমরা করে দেব এবং আপনারা দেখেছেন যে প্রধানমন্ত্রীর যে মন্ত্রী আছেন আপনার সরকারের জনপ্রশাসন মন্ত্রী তিনি কিন্তু বলেছেন যে এই কোটার বিষয়টি পুরোপুরিভাবে আদালতের বিষয় অন্যদিকে হাইকোর্ট কিন্তু বলেছে যে এটি পুরোপুরিভাবে সরকার চাইলেই কমাবাড়া করতে পারে তাহলে এখানে আমরা কী দেখতে পাচ্ছি যে ছাত্রদের গলায় রশি ঝুলিয়ে দিয়ে তারা একটা মদার গেম খেলছে তা আমরা স্পষ্টভাবেই বলতে চাই যে ছাত্ররা যেই আন্দোলন করছে সেই আন্দোলনে আপনারা দেখেছেন যে সাংবাদিক শিক্ষক ব্যবসায়ী ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে সমস্ত শ্রেণী পেশার মানুষ কিন্তু এটাতে সম্মতি দিয়েছে তো ছাত্রদেরকে আমরা বলতে চাই যে আপনাদের চলমান আন্দোলনের সাথে আমাদের পূর্ণ সংগতি আছে আপনাদের যৌক্তিক দাবি দেওয়া আদায় আপনারা রাজপথ ছাড়বেন না ইনশাআল্লাহ বিদয় হবে এবং ছাত্ররাই কিন্তু ভাষা আন্দোলন সফল করেছে ছাত্ররাই মুক্তিযুদ্ধ করেছে ছাত্ররাই কিন্তু নব্বইয়ের সৈরাশেষ ঘটিয়েছে কাজেই ছাত্র আন্দোলন কখনো বিথা যায় না ছাত্ররাই কোটা সংস্কার আন্দোলন সফল করে দেখাবে ইনশাল্লাহ এবং তার সাথে আরেকটা কথা বলতে চাই যে আদালতের বারান্দায় ঘুরে ঘুরে দুটা স্যান্ডেল আমরা ক্ষয় করব না আমরা রাজপথের কর্মসূচির মাধ্যমে সরকারকে এই মেসেজটি দিতে চাই এবং জনগণের আস্থা ফিরিয়ে আনতে চাই যে কোটা শুধুমাত্র মুখে বললে হবে না আঠারো সালে আপনারা দেখেছেন সেই কোটা সংস্কার আন্দোলন ছিল নব্বইয়ের পরে সব থেকে সরব ছাত্র আন্দোলন বাংলাদেশের মধ্যে সেখানে কিন্তু আমরা বলিনি যে আমরা কোটার বিপক্ষে বরং আমরা কোটা সংস্কার করতে চেয়েছিলাম অর্থাৎ প্রধানমন্ত্রী কিন্তু সেখানে নিজেই সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে কোটা পদ্ধতি বাতিল করা হচ্ছে হলো অর্থাৎ চাইতেই দল তাহলে আজকে কেন আবার সেই কোটায় শুনিয়ে আমাদেরকে রাজপথে দাঁড়াতে হচ্ছে আবার আমাদেরকে হুমকি ধামকি শিকার হতে হচ্ছে আমাদেরকে হামলার শিকার হচ্ছে তো সেই জায়গা থেকে আমি বলতে চাই ভয় পাবেন না সাহস রাখুন এবং আমি বলতে চাই যে শান্ত সমুদ্রে কখনো কিন্তু দক্ষণ আবিগ তৈরি হয় না তাই আমরা বলবো যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা এই কোটা সংস্কার আন্দোলন সফল করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন